পাপা পারফেক্ট।
হায় রে, কে খা না আছে এক কেজি দুধের মধ্যে।
বুড়ি, আমি কিন্তু তোকে আর বলবো না।
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীজার জন্মদিনে কি কি রান্না হয়েছিল সেই ব্লগ ভিডিওটা। অনেক দিনই হয়ে গেল, জন্মদিন হয়ে গেছে। সামনে আসা বিভিন্ন রকম সমস্যার কারণে অনেক দিনই কাজ করতে পারিনি, ভিডিও দিতে পারিনি।
না।
তো ভাবলাম ভিডিওটা যখন ক্লিপিং করা আছে তোমাদের সামনে শেয়ার করে নিই।
হ্যাঁ, আচ্ছা, পরেরটা পরে পরে দেখা যাবে কি হচ্ছে, হয়তো আজকে যাওয়া হবে না।
সকাল সকাল এসে দুধ দিয়ে গেল, আর এখানে কিন্তু তিন কেজি দুধ দিয়ে গেছে। আর দেখো রান্নাও বসে গেছে, এখানে হবে বুটের ডাল, আর বুটের ডালটা রান্না করছে বাবলি।
এত বড় কড়াই কি আর এই হুম
আর এদিকে দেখো পায়েস বসে গেছে, দুধ জাল হচ্ছে।
এটাই বসাবো, ওইটার
তো খুব সামান্য বাচ্চা কাচ্চা নিয়ে অনুষ্ঠান, বাইরের লোক নিমন্ত্রিত নেই, তো খুব সামান্য আয়োজন। তো এখানে সম্বারা হচ্ছে বুটের ডাল রান্নার জন্য।
হুম হুম হ্যাঁ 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 করে যাবে।
আর আমার যায় না।
বড় হাত দিব।
লঙ্কার গুঁড়া দিলে না?
না, এটার মধ্যে দিয়ে দিছি।
দেখো ছাড়ো ছাড়ো।
জয় রাধে।
আরও আগের থেকে ভিডিওগুলো তুলতে হতো, তাহলে এটা একটা রেসিপি হয়ে যেত ছোলার ডাল সিদ্ধ করা থেকে।
এটা আবার ছোলাটা দিয়ে সিটি দিয়ে নিব, বাস।
গোটা গরম মশলা আছে কিন্তু, হ্যাঁ
হুম, ফুটে উঠলে আর একটু দেখো, এই ডালে হবে না, না আর একটু দিব। গরম জল তুলে রাখছি আমি হ্যাঁ,
তুমি একটু জল দাও, কারণ এটা টাইনে একবারে পরে মানে ই হয়ে যায়।
গরম জলের জন্য আমি করে রাখছি মারা। হ্যাঁ,
এটাই তো রান্না হয় প্রতিবার।
আর একটা নিব হয় না, দেখো তো তার কোথায় একটু ফুটবে, ধরো একটু কমবে, তাই না?
আর একটু দাও।
একটা দেবো। জানি দশ টাকা নিচ্ছে না কয় টাকা নিচ্ছে, আইডিয়া করে ছিল।
আরে সেটা না, এলাচের দাম বেশি, ঠিক আছে, দিবে তো কটা।
ঠিক আছে, ঠিক আছে।
কি দুই প্যাকেট দিয়ে করবো? হুম, তিন কেজি আছে ময়দা দিয়ে। হ্যাঁ করো।
এটা খুবই ডালটা কার মধ্যে ঢালবো সেই পাত্র দিও, ডালটা কার মধ্যে ঢালবো?
হুম, কি ডালটা ওই যে হাঁড়ি, ওই যে বিভিন্ন সাইজের হাঁড়ি আছে তো।
বিভিন্ন সাইজের থাকলে বড় একটার মধ্যে ঢালবো, তাহলে হয়ে যাবে।
হুম, বড় একটাই ঢালবা, দুটো ঢালার তো দরকার নেই। নাহলে মন
এই এখন একটা থাকবি না।
বাসন আমি বের করে বের করে ফেলছি,
তোমার দিলে তাহলে বুঝতে নিয়ে যায়।
কি জানি কোথায় ঢুকে আছে না কি আছে।
হ্যাঁ, ওগুলো একটা জিনিস।
মাঝে সাধারণ অনুষ্ঠান।
লাগে না জিনিস লাগে, বড় জিনিস করতে গেলে।
হ্যাঁ, আমার আমার বাড়িতে আমার বাড়িতে দুটো আছে, একটা কাপড় খাতা একটা আছে, তিনটে
আমার বাড়ি পাঁচটা আছে ওরকম, আমি পাঁচটা কিনছি। লাগে কি করবা?
লাগেই তো।
বড় জিনিস লাগে আমাদের, বড় বড় গামলা।
এই যে কড়াইটা কিনছি কত, আমার ঠেকা ঠেকা পার হয়ে যাচ্ছে। আটে যাবে না?
আমি বললাম তো টাই টাই হবে, আমি রান্না না করতে পারি। ডাল হয়ে গেল। আর এদিকে দেখো আলু মটরটা একটু সেদ্ধ করে নেওয়া হচ্ছে, এটা আলুর পনির মটর হবে। আর এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন এখানে পনির ভেজে নেওয়া হবে।
হ্যাঁ, ওটা হ্যাঁ, হাত দিয়ে
তারপর আলুগুলো ভেজে নিয়ে আলু পনির মটরের একটা রসা টাইপের হবে।
গোবিন্দ দুইবার করে ভাজবো না?
চোখ মুখ দেন উঠান না।
না না, কারো চোখ মুখ
না সুভাষ দাদা মোটরসাইকেল নিয়ে যায় দিয়ে এসো।
নরম হবে তরকারি দিচ্ছে কেন?
একটু জিরা ভালো করে দিবে, আস্তে করে, কেমন করে দিচ্ছে।
নাই রে, আর নাই,
জিরা আছে ওখানে কৌটায়।
নাই আর দিয়ে দিচ্ছি সব।
ওই ইয়েটা ইয়ে করে দাও ফাঁসে নিতে।
ও ওরকম
আমি আবার এখানে দাঁড়ায় আছি, আমাকে কামড়াচ্ছে না, মাইমাকেও কামড়াচ্ছে না, ছি না।
হে ভাই তোমরা পুষছো যে না মাসি কামড়ায় কম।
চিনি দেওয়া হয়ে গেছে হয়তো না।
গ্যাসটা যে আমার মা লক্ষ্মী যে যাচ্ছে রে বাবলি,
হুম, এটাই অনেক।
বাবলি জল কিন্তু লাগবে।
হুম হুম হুম।
দারুণ ড্রেসের কালার।
পায়ে কেটে না।
হাই রে, কে খাবে রে?
এটা আছে না, আমি জানতাম আগে এইটা দিয়ে ফুটাতে, এইটা দিয়ে। দেখো, আমি আগে জানতাম, মিশিয়ে দিই।
হুম,
আমি আগে জানতাম কি এটা দিয়ে।
এই কোনো যায় না যায় না যায় না।
হুম,
কি যে হলো শোনা ভগবান জানে। হ্যাঁ
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। টেস্ট করতে হতো লবণ টবণ।
করো একটু দিব বাটি করে। হ্যাঁ হ্যাঁ
দাও, ডালটা মনে হচ্ছে পাতলাই হবে রে বাবলি।
তুমি তো বলে ওই রকমই নামাও, নাহলে একটু বসা দিয়ে
ঘিটা রাখছো তো বাবলি? বাবলি ঘিটা রাখছো না?
কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঘি, ওই যে ওই যে ঘি ঘিটা খেয়ে দাও। হ্যাঁ নাও। হ্যাঁ ও তাহলে আসো, এখানে আসো বাজারটা থেকে। আচ্ছা ওগুলো করে টোরে তুমি এখানে আসো। ঠিক আছে। তুলবো। হয়েছে, ভালো হলো।
হুম,
তো তো
কয়েকটা বেছে বেছে দিছি,
গাজরের একটা চেলি মাঝখানে দিয়ে দাও, ভালো লাগবে।
মুখ হয়ে গেল।
হুম, বাস এটা নিয়ে যাই, মিক্সি ঢুকে রাখবো।
হুম হুম হুম,
এই গ্যাস, এই গ্যাসের অবস্থা কি হলো তোমার?
হবে, কাজ হলো না। না রে, এইগুলা লুচিগুলা ভাজতে হবে এখন।
না সুভাষ দাও দেখে বললো আছে গ্যাস।
আছে শীজার বাবা তো পনেরো দিন আগেই বলে শেষ হয়ে যায়, শুয়াই দিয়া তারে জ্বালাচ্ছে পনেরো দিন আগেই। আমি দেখতেছি ভারী দুমাস।
এখনো গ্যাস আছে, দেখে তো বোঝা যাচ্ছে ঘামে আছে।
ওই যে ঘামে আছে না, ওই পর্যন্ত গ্যাস আছে,
আরে গ্যাস আছে আমার,
ভালোই আছে
ওই অব্দি গ্যাস আছে,
হ্যাঁ, ওই ওই অব্দি আছে।
এখনো, ভালোই আছে।
এইগুলো আবার ওই যে বড় ওভেনে লাগালে টানতে পারবে না।
এতক্ষণ শেষ হয়ে যেত,
হুম, ঠান্ডা বাচ্চা মাচ্চা সব দিয়ে পনেরো বন্ধুরা সব
তার মধ্যে ব্যাপার
জন লোক।
রকম রান্নার আইটেম আপনাদের সামনে দেখানো হলো, আরও কিছু বাকি আছে অন্য
আছে তোমার হচ্ছে এই চুলাটা কম।
নাহলে আরো যেত।
ভিডিওতে নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে জানাই টাটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।
ওই বেলার উপরে আর হচ্ছে ওই ময়ামের উপরে।
ভাজার উপরেও আছে বলো না, এটা আমি ভাজতে গেলে সবগুলো ফুলাতে পারবো না।
ময়ামটা যদি ভালো হয় না
না না, এখন বাড়তে হবে।
ফুলবে, ময়ামটা ভালো হলে সব রুটি ফুলবে, আর ওগুলো খেতেও টেস্ট লাগবে।
হ্যাঁ ময়াম তো অবশ্যই মেন, আমি বলবো না।
যেরকম দেবো সেরকম হবে।
বললাম কয় ইঞ্চি দেয়, চার ইঞ্চি না পাঁচ ইঞ্চি?